জন্য অবরোধের জন্য হয়তো অনেকে দুর্ভোগের মধ্যে পড়েছেন, তার জন্য আমরা যে আন্দোলনকারীরা আছি, এলাকাবাসীরা আছি, তারা ক্ষমা প্রার্থী। অবশ্যই জানিয়েছি স্যার, ঠিকঠাক কাগজ
না, টিভি এখানে দেবো না, আমি জনগণ এখানে আছে।
প্রশাসন স্যার আমরা একটা কথা বলছি, করে বাঁচতে চাই, এই অবরোধ চলছে, রাস্তার বেহাল দশা হাল ফেরাতে এই অবরোধ প্রশাসনের কথা মানছি না, মানব না। প্রশাসনের কথা মানছি না, মানব না,
মানবো না,
মানছি না, মানব না।
লড়াই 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 চাই, লড়াই লড়াই।
লড়াই করে বাঁচতে চাই। বাঁশবেড়িয়া পৌরসভায় ব্যবহার করে এই এলাকাটা আমি বলছি স্যার।
চলছে লড়াই তো চলছে, তার দাবিতে লড়াই চলছে, এই পুকুরের দাবিতে রাস্তা লড়াই চাই।
আন্তরিক দুঃখ হচ্ছে, বৃষ্টিতে আমরাও ভিজছি। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমাদের রাস্তা
আমরা এটা প্রশাসনকে অনেকবার জানিয়েছি, পৌরসভাকে জানিয়েছি।
তার থেকে বড় কথা, কোনো অ্যাম্বুলেন্স ঢোকে না, টোটো ঢোকে না, অটো ঢোকে। এই রাস্তার জন্য আমরা প্রত্যেকের কাছে আমরা দুঃখিত যে ছাড়বো, স্কুল গাড়ি ছাড়বো, বাকি কোনো গাড়ি আমরা ছাড়বো না। তাতে প্রশাসন কি
অটো টোটো তারা জানে যে এই রাস্তার আবেদন করবেন রাস্তায় এবং তাই আমরা প্রশাসনের কাছে আমাদের অনুরোধ যে আপনাদের একটা কথা বলছি, আপনারা নিশ্চয়ই পাওয়া আমরা দরখাস্ত করব, আমরা বলছি স্যার।
এখানে যে আমাদের 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার মাধ্যমে প্রায় দিস্তা কাগজ হয়ে গেছে, তিনি অ্যাপ্লাই করেছেন, ডিএম, এসডিও, ইভেন চেয়ারম্যানকে পর্যন্ত অ্যাপ্লাই করেছেন শুধুমাত্র রাস্তা উন্নয়নের জন্য। এই রাস্তার যে বেহাল দশা, আপনারা হয়তো এই সংবাদ মাধ্যমে, যে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে টিভিতে জানিয়েছেন, সারা ভারতবর্ষ কেন সারা পশ্চিমবঙ্গ জানে যে এই রাস্তাটার কী অবস্থা। কিন্তু তদারূপ এইখানে কোনো রকম কাজ হচ্ছে না উন্নয়নে। আর আগামী মাত্র 27 দিন বাকি আছে পুজোর। এই পুজোতে প্রতিমা কি করে আসবে সেটা আমরা মানে চিন্তিত হয়ে পড়েছি, কারণ চিন্তায় পড়ে গেছি যে প্রত্যেকটা প্রতিমা অক্ষত অবস্থা মণ্ডপে পৌঁছবে কি না। আজকে তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, হয়তো জনসাধারণের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এলাকা অধিবাসীরা এই সিদ্ধান্ত নিয়েছে যে রাস্তা অবরোধ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা এখানে নিশ্চিন্তে মানে শান্তিপূর্ণভাবে অবরোধ চালাচ্ছি। আমাদের পক্ষ থেকে জানানো হয়েছে পুলিশ প্রশাসনকে যে চেয়ারম্যান, এসডিও, এমনকি এখানকার লোকাল যে বিধায়ক আছেন তিনি আসবেন, আমাদের লিখিত কথা দেবেন, এমনকি অন রেকর্ড কথা দেবেন, তবেই আমরা এই অবরোধ তুলব, নচেত আমাদের অবরোধ চলছে, চলবে।
কেন আজকে রাস্তা অবরোধ? আজকে রাস্তা অবরোধ ঝাঁপপুকুরের রাস্তার যে বেহাল এবং একটু বৃষ্টি হলেই রাস্তায় যেভাবে জল জমে, তার পরিপ্রেক্ষিতেই আমাদের আজকে এই অবরোধ।
দীর্ঘ 5 বছর, দীর্ঘ 5 বছর
এবং এই অবরোধটা করছে কোনো রাজনৈতিক দল না, এই অবরোধটা করছে কিন্তু এতদ অঞ্চলের সমস্ত সাধারণ নাগরিক এবং সমস্ত ক্লাবের কর্মীবৃন্দরা, তাদের উদ্যোগেই রাস্তা অবরোধ হচ্ছে।
অবরোধের জন্য হয়তো অনেকে দুর্ভোগের মধ্যে পড়েছেন, তার জন্য আমরা যে আন্দোলনকারীরা আছি, এলাকাবাসীরা আছি, তারা ক্ষমা প্রার্থী। অবশ্যই জানিয়েছি স্যার, মিথ্যা কাগজ আছে। প্রশাসন স্যার, আমরা একটা কথা বলছি, বাঁচতে চাই, মাল ফেরতে এই অবরোধ চলছে, রাস্তার বেহাল রাস্তার হাল ফেরতে এই অবরোধ চলছে। প্রশাসনের কথা মানছি না, মানব না। প্রশাসনের কথা মানছি না, মানব না,
মানবো না,
মানছি না, মানব না।
লড়াই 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 চাই, লড়াই লড়াই।
লড়াই করে বাঁচতে চাই, পৌরসভায় ব্যবহার করে এই এলাকাটা আমি বলছি স্যার।
চলছে, লড়াই তো চলছে, তার দাবিতে লড়াই চলছে, এই ঝাপপুকুরের দাবিতে রাস্তা লড়াই চাই।
আন্তরিক দুঃখ হচ্ছে, বৃষ্টিতে আমরাও ভুগছি। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমাদের রাস্তা আমরা এটা প্রশাসনকে অনেকবার জানিয়েছি, পৌরসভাকে জানি। তার থেকে বড় কথা, কোনো অ্যাম্বুলেন্স ঢোকে না, টোটো ঢোকে না, অটো ঢোকে। এই রাস্তার জন্য আমরা প্রত্যেকের কাছে আমরা দুঃখিত। ছাড়বো, স্কুল গাড়ি ছাড়বো, বাকি কোনো গাড়ি আমরা ছাড়বো না। তাতে প্রশাসন কি
তারা জানে যে এই রাস্তার তাই আমরা প্রশাসনের কাছে স্থানীয়দের অনুরোধ যে আপনাকে একটা কথা বলছি, আপনারা নিশ্চয়ই আমরা দরখাস্ত করব, আমরা বলছি স্যার, জন্য অবরোধের জন্য হয়তো অনেকে দুর্ভোগের মধ্যে পড়েছেন, তার জন্য আমরা যে আন্দোলনকারীরা আছি, এলাকাবাসীরা আছি, তারা ক্ষমা প্রার্থী। অবশ্যই জানিয়েছি স্যার, মিথ্যা কাগজ।